নমস্কার, প্রকৃতির দান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে একটা বিশেষ গাছ নিয়ে হাজির হয়েছি। এই গাছটা প্রায়ই আম গাছের উপরে জন্মে থাকে। এই গাছটার এরকম আমের ডালের উপরে হয়ে থাকে। এটা পুরোটাই আমের ডাল। এই যে দেখছেন আমের পাতা, এই আমের ডালের উপরে এই গাছ জন্মে থাকে। এই গাছ পরজীবী একটা গাছ। এই গাছের পাতাগুলো অর্জুন গাছের পাতার মতো দেখতে হয়, আর এর ফুলগুলো সরু সরু জামের মতো দেখতে হয় এবং এর ফুলগুলো, যে ফুলগুলো আসে সে ফুলগুলো অগ্নিশিখার মতো দেখতে হয়। এবার বলি যে এই গাছ আম গাছের ওপরে জন্মে থাকে, আপনারা হয়তো জানেন না এর গুণ ক্ষমতা কতটুকু। এর গুণ ক্ষমতা অনেক অনেক, আপনারা জানলে হয়তো খুশি হবেন। যারা এই গাছ সম্বন্ধে জানতে চান বা জানার সঙ্গে সঙ্গে আপনারা এই গাছের খোঁজে মেতে যাবেন। এই গাছ প্রায়ই দেখবেন গাছের ডালের উপরে ঝুলে থাকে বা গাছের ডালের উপরে হয়ে থাকে, আম গাছের উপরে, বিশেষ করে আম গাছের উপরে এই গাছ জন্মায়। এই আম গাছের পরগাছা আপনারা কিভাবে সংগ্রহ করবেন সেটা একটু আপনাদের সঙ্গে বলে দিই আলোচনা করে। কারণ আম গাছের পরগাছা আপনি যে কোনো টাইমে বা যে কোনো দিনে তুললে আপনি কিন্তু কাজ পাবেন না বা আপনি কিন্তু সফল হবেন না। এই গাছ যখন চন্দ্রগ্রহণ, তখন এই গাছ বা চন্দ্রগ্রহণ লেগে থাকবে, সেই টাইমে এই গাছের ডাল সংগ্রহ করতে হবে। এই গাছের ডাল সংগ্রহ করতে হবে। আর যদি চন্দ্রগ্রহণ না থাকে তাহলে আপনার যে পঞ্জিকা আছে, বাংলা পঞ্জিকার মাধ্যমে যে ইয়ে দেখা যায়, সে পঞ্জিকাতে আপনার লেখা থাকবে যে আদ্রা নক্ষত্র। আদ্রা নক্ষত্র কবে পড়ছে সেটা একটু আপনারা পঞ্জিকার মাধ্যমে দেখে নেবেন যে আদ্রা নক্ষত্র কখন পড়ছে। এটা গাছের, আম গাছের গোড়ায় গিয়ে আপনি প্রথমে গাছকে প্রণাম করবেন। গাছকে প্রণাম করার পর আপনি এই ডাল সংগ্রহ করবেন। এই ডাল 1 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি পরিমাণ নেবেন। আপনার যতটুকু দরকার ততটুকু নেবেন, কিন্তু আমি আপনাদেরকে বাঁধার জন্য, হাতে বাঁধার জন্য বা কাজের জন্য আপনাকে বলে দিচ্ছি যে এই 1 ইঞ্চি পরিমাণ গাছ নেবেন।
দিয়ে ওই গাছটা হাতের মধ্যে বাঁধবেন। আপনার যখন কোনো মামলায় অনেক দিন জয় পাচ্ছেন না বা আপনার মামলা এক জায়গায় থেমে আছে, কোনো কাজ হচ্ছে না বা আপনার মামলা এগোচ্ছে না, আপনি কেস কাসান্তর দিক থেকে বা জমি জায়গা ঝামেলার দিক থেকে, অশান্তির দিক থেকে আপনি অনেক রকম ফেঁসে আছেন, তো তারা এই অর্জুন গাছের মতো দেখতে এই যে এই আম গাছের পরগাছা, এই গাছটা ব্যবহার করবেন। অবশ্যই আপনার যেদিন মামলার ডেট সেদিন আপনি এই গাছের ডাল বা মূল ধারণ করে আপনি সে স্থানে যাবেন, পঞ্চায়েত বা আপনার কোর্ট কাছারি যেখানেই হোক, আপনার যত ঝামেলা অশান্তি আছে আপনার এই গাছের যে গুণাগুণ ক্ষমতা তার মাধ্যমে আপনারা মুক্তি পাবেন। এই গাছের বিশেষ এক ক্ষমতা আছে, তবে নক্ষত্র ছাড়া না তুললে কোনো কার্যক্রিয়া হবে না।